সবার পাশে এরকম চুলা থাকে কিন্তু এই পাতিলগুলো যেগুলা আছে এগুলো বসলে এমন লক কর যক লক কর করে তবে আজকে যে চুলাটা নিয়ে আসছে এটা থাকবে সম্পূর্ণ গর্ত চুলা যে কোনো পাতিল বসায় তার রান্না করতে পারবেন রিক্স আর লাগবে না একদম রিক্সের দিন শেষ ভাই এই চুলা গর্ত চুলা যে কোনো হাড়ি পাতিল এতে বসবে যে কোনো হাড়ি পাতিল বসায় কিনা আপনি রান্না করতে পারবেন আচ্ছা সমান রাখা সমান আগে যেগুলা আপনারা ইউজ করতেন সেটা হচ্ছে কি আপনার কি বসালে এবং লক করে যখন লক করে কিন্তু এখন লোহা দস্তা কাঁসা অ্যালুমিনিয়াম থাই অ্যালোসেপ যেটাই আছে না কেন সেটা হোক চোখা পাতিল আর হোক সমান পাতিল দিতে একদম খাপে খাপ বসে পড়বে এমন এক চুলা নিয়ে আসছি যেটা থাকবে সম্পূর্ণ 3000 ওয়াট আচ্ছা 3000 আগুন দেখা যাবে না তবে রান্না হবে আগুন দেখা যাবে না তবে দেখা যাবে না তবে রান্না হবে রান্না হবে রান্না হবে এবং দ্রুত হয় নাকি রান্না হবে দ্রুত এবং সারা মাস আপনি ইউজ করবেন বিদ্যুৎ বিল 300 থেকে 350 টাকা সর্বোচ্চ আসবে কেন এটা হচ্ছে কেন নোভা নোভা

কয়েলের সিস্টেমটা কেমন আপনি যেহেতু বলছেন আপডেট লেটেস্ট তাহলে কেমন হবে আমি আপনাকে এই যে প্রথম থেকে চালায় দেখাই এটা অফ করে দিলাম অফ করে দিলাম অন করলাম ওকে দিলাম 3000 থেকে রানিং হইছে হ্যাঁ এখন আসেন আপনি 12 আগম এটাকে ইউজ করতে পারবেন আচ্ছা আচ্ছা 12 আগম আপনি এটাকে ইউজ করতে পারবেন এখন যদি বলেন ভাই কয়েলের ফাংশনটা কেমন এটা কয়েল হচ্ছে ডাবল কয়েল ডাবল কয়েল ডাবল কয়েল এখন দেখেন মাঝখানেরটা ছোটটা জ্বলতেছে ছোটটা জ্বলতেছে যেটা আপনি ধরেন নাই বাতের বাতিলটা বসাইয়া দিলাম নিচে হিটটা পাচ্ছে শুধু এখন যদি বলতে পারেন যে ভাই আমার তো পুরো চারিদিকে লাগবে আমি খাবারটা দম দিব খাবার যখন দম দিবেন তখন হচ্ছে এরকম একটা কয়েল আসবে এটা সাইডেরটা জ্বলতেছে সাইডেরটা এখন কিন্তু খাবার দম হচ্ছে আচ্ছা যখন বলবো ভাই আমি প্রপারলি রান্না করব এখন প্রপারলি রান্না হবে দেখেন

এই নাম্বারে যোগাযোগ করে নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন প্রোডাক্টের ছবি দিবেন প্রোডাক্ট বাসায় যাবে তারপর আপনারা টাকা দিবেন ওয়ারেন্টি আছে নাকি ভাই 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এই গর্ত নোভা ব্র্যান্ডের চারোদিকে কিন্তু এসএস স্টিল দেওয়া আছে এসএস দুইটা কিন্তু পাখা দেওয়া আছে এইটা মাত্র 6300 টাকা সারা বাংলাদেশে ডেলিভারি ক্যাশ অন ডেলিভারি হোম ডেলিভারি নিতে হলে তিন নম্বরে যোগাযোগ করুন নিতে হলে কিন্তু এই তিনটা নাম্বার ব্যতীত আর কোন নম্বরে আপনারা যোগাযোগ করবেন না সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কিন্তু আপনারা এই চুলাটা নিতে পারবেন